আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান সাইমুন আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো হুট করে কি নিয়ে ভিডিও করতেছি সেটা আপনারা অবশ্যই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গেলেন। তো আমরা আজকে ভিডিও করতেছি হচ্ছে গুঁড়ি বানানো নিয়ে। তো এই প্রান্তে রয়েছে নিলয়, সে গুঁড়ি বানানোর জন্য সবকিছু প্রস্তুত করতেছে। আমি অপর প্রান্তে হচ্ছে ইন্ট্রো দিচ্ছি, আপনারা দেখুন আমরা কিভাবে গুঁড়ি বানাই। নিলয় বসে বসে কাইমের মাপ নিচ্ছে, বাট কাইম হচ্ছে না। আমরা আসলে অলরেডি অনেক কিছু করা শেষ। দেখুন এই যে এগুলা পরিষ্কার করা চাচা হয়ে গেছে। নীলের অবস্থা, যে পরিমাণ গরম আর বাতাসের মধ্য দিয়ে হচ্ছে আমরা ইয়া করতেছি। তোমার হাতে এটা কি গুঁড়ি বলো, গুঁড়ির নাম বলো। আস্তে, তোমার নাম বলো আগে, তোমার কি নাম?
আমার নাম সামির।
তুমি এটা কি উড়াইতেছো?
জোর কামানি উড়াইতেছি।
উড়ে না?
উড়ে।
হাসো কেন? তোমার কি নাম?
জুনাইদ।
ও, হাসতেছো কেন? আপনি তোমার নাম কি যেন?
সোহান।
সোহান খান?
না, ইয়াসিন আরাফাত সোহান।
তাহলে ভালো লাগতেছে না?
জি।
তোর কি নাম?
যা সুতো লাগাই দে, যা বাঁধি।
নিলয়, তুমি বলো তোমার ঘুড়ি বানানোর অভিজ্ঞতা কতদিনের?
অনেক আগ থেকে, দীর্ঘ 10-15 বছর। এখন হয়তো চাকরি দিয়ে যাওয়ার পরে এখন আর বানানো হয় না এত বেশি।
এখন হচ্ছে তুমি যে গুড়িগুলো বানাও সেগুলোকে উড়ে?
হ্যাঁ, উড়ে, সবগুলো উড়ে।
উড়ে তো না? এখন তুমি এগুলা কি এখন কি করতেছো? এটা এখন কি করো তুমি?
এটা গুঁড়ির জুইত বাঁধে দিতেছি, এটা জুইত বলে।
ও, এখন গুঁড়িটার মধ্যে লাগে প্রচুর পরিমাণ মনে করো যে ছিদ্র, এটা কি উড়বে? তোমার কি মনে হয় এটা কি উড়বে? উড়বে না?
হুম।
তুমি তো ব্লার হয়ে গেছো। যাই হোক, আমাদের আরো গুড়ি প্রেমিক তারা চলে আসলো আমাদের মাঝে। ওনার একটু বক্তব্য নেব। জামা কাপড় ছাড়া উনি গুড়ি, এখন গুড়ির কাল। আপনি কি গুড়ি উড়াবেন প্রতি বছরের মতো?
হুম, অবশ্যই।
অবশ্যই না। গুড়ি কি বানানো হয়েছে এবছর?
ঘুড়ি এখনো বানায় না, বানাতেছে।
ওকে।
ও ছেলে।
ছেলে?
হুম।
ও, তোমার ছেলে কথা বলে? কথা এখনো বলে না, সামনের দিকে বলবে।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ কাকা। এক, আমরা সম্পূর্ণ হচ্ছে গুড়িটা বানানোর জন্য যতগুলো উপকরণ সবগুলা নিয়ে আসছি, আজকে উড়ানো হবে। এখন একটা গুঁড়ি হচ্ছে এখানে উড়ানোর জন্য প্রস্তুত করা হচ্ছে। এই যে আপনাদেরকে হাই দিচ্ছে।
যাই হোক, টান নেওয়ার জন্য প্রস্তুত। এই নাম কি? সোহান নি? সোহান নি? সোহান এখন নিবে। সামনে যা, আরেকটু সামনে যা, কারণ গাছে লাগবো। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা। বাতাসের সাথে সাথে এখন উড়ে দেওয়া হবে। আপনারা যদি ঘুড়ি উড়ানো নিয়ে অনেক দর্শক, প্রতিটা আনাচে কানাচে বাতাস আসার সাথে সাথে ঘুড়িটাও উড়িয়ে দেওয়া হবে। প্রচুর পরিমাণে বাতাসের মধ্য দিয়ে কথা বলছি, জানি না কতটুকু নয়েজ ক্যাপচার হচ্ছে। আমরা যখন আগে ঘুড়ি উড়াতে যাইতাম তখন দেখতাম বাতাস চলে যায়, এখন সেম অবস্থা। ঘুড়ি উড়ানোর আগে হচ্ছে বাতাস থাকে, ঘুড়ি উড়াতে আসলে বাতাস থাকে না। উড়িয়ে দিল, উড়িয়ে দিল, উড়িয়ে দিল, চমৎকার। আস্তে আস্তে দে, আস্তে আস্তে দে। দেখতে পাচ্ছেন যে ছোট, আস্তে আস্তে আস্তে, তুই সামনে দিকে চলে গেলি, তুই সামনে আয়। ঘুড়িতে সুন্দর লাগতেছে। ছোট ঘুড়িটি যখন উপরে যায় অনেক বিশাল বড় দেখা যাচ্ছে। ছোট ছেলেরা উড়াচ্ছে, ঠিকভাবে হচ্ছে টান নিতে পারে নাই। এখন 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 এদিকে দাও, এদিকে দাও। আমার আসলে মাইক্রোফোনের বক্স গুলা নিয়ে রাখতে হবে। ধরো তোমার হাতে দায়িত্ব, ঠিক আছে? তোমার নাম বলো, তুমি ঘুড়ি উড়ানো নিয়ে তোমার ফিলিংস কি বলো?
অনেক ভালো।
তোমার কি নাম?
মহসিন।
কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
তোমার কি নাম? এদিকে আসো, লজ্জা পাও কেন? ছোট ছোট ভাতিজিরা খেলা দেখার জন্য চলে আসলো। তোমার কি নাম?
দোকান।
হ্যাঁ, তোমার হাতের নাকি দিয়ে আবার দেয় এবার। তো তোমার কি নাম? নুসরাত জাহান মিম। তো নীলয়ের আবার কল আসছে, মনে হয় কোন প্রেমিকা। হ্যাঁ নীলয়, তোর প্রেমিকা কল দিছে, ভিডিওর মাধ্যমে কই ফেলাইছি তোর প্রেমিকা।
হ্যালো।
কথা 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 শুনে দেননি, কথা শুনে দেননি।
মাইয়ক।
হ্যাঁ ধরি, এই যে প্রেমিকা কল দিছে নীলয়, না এক জায়গা। তার লাইফে শুধু প্রেমিকা আর প্রেমিকা।
এই যে গুড়ির সব উপকরণ, গুড়ি বানানোর জন্য যা যা লাগে সবকিছু এখানে। আজকের গুড়ি হবে এতটুক, বেশি বড় না, কেননা নীলয়ের ছোট ভাইয়ের জন্য গুড়ি বানানো হচ্ছে। ব্লগ হচ্ছে ব্লগ। আমাদের মাঝে আর একজন গুড়ি প্রেমিক চলে আসলো, খেলা প্রেমিক আমাদের রাজু ভাই। ওনার একটু বক্তব্য নেব। আপনার নাম বলুন আগে।
আমার নাম সাইফুল ইসলাম রাজু।
ওয়েট। তো এখন এই গুড়ি উড়ানো নিয়ে আপনার অনুভূতি বলেন, এই সময় যে গুড়ি উড়ায় সবাই।
উড়াতে একসময় আমি উড়াইতাম, কিন্তু আপাতত বড় হয়ে গেছে দেখে উড়াইতে পারি না। তবে উড়ানোর খুবই শখ, কিন্তু বানাইলে বড় একটা বানাবো, অনেক বড়।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা বড় একটা বানাবো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী সপ্তাহে বানাবো এবং কি লাইভে দেওয়া হবে।
ওকে ওকে, ধন্যবাদ সবাইকে। আবারও আমরা গুড়ির বানানো নিয়ে ভিডিও নিয়ে চলে আসবো। যে গুড়িটা আবারও উড়িয়ে দিল নীল, এখন টান নিচ্ছে। এটা হচ্ছে প্রেমের পাওয়ার, তার প্রেমিকের সাথে কথা বলতেছে আর হচ্ছে গুড়ি উড়াচ্ছে। এই যে প্রেমের পাওয়ারে গুড়ি কোথায়? নিলয়, নিলয়, প্রেমের জোরে গুড়ি এখন আকাশে। Love is power. এগুলো নষ্ট হবে, এটা চার্জার রাখি দে, রাখি দে, রাখি দে, রাখি দে। এটা আর কাছে রাখি দিব, এটা লুঙ্গিটা ইয়ের ভিতরে রাখতে হবে। গুড়ি আসলে বলতে গেলে অনেক উপরে। আসলে আমাদের লাইটিং, ওই যে আলোর কারণে লাইটিং এর সমস্যা করতেছে। এটা হচ্ছে মাঠ, গ্রামের মধ্যে হচ্ছে যে পরিমাণ বাতাস, একেবারে বিশুদ্ধ বাতাস, শহরের মতো ধুলাবালি বাতাস না, খুবই চমৎকার। এখন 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 নিলয় প্রেম করতেছে আর হচ্ছে ঘুরে বেড়াচ্ছে। এটা হচ্ছে প্রেমের পাওয়ার। তোমার অনুভূতি বলো।
অনুভূতি ভালো না, রোদে পড়া যাইতেছি।
কেন রোদে পোড়া না তো, এটা তোমার ঘুড়ি উড়ার একমাত্র রিজন। তুমি প্রেমিকের সাথে কথা বলো আর ঘুড়ি উড়াইতেছো, এটা কি সত্যি?
তুমি এখানে আমার ইন্টারভিউ নিতেছ,
হ্যাঁ, আজকে তোমারা তো ভাইরাল করে দেবো। তোমার আর তোমার প্রেমিকাকে, তোমার প্রেমিকা কয়জন আগে সেটা বলো।
সুতা বারে
হ্যাঁ কি নাই?
নাই।
একটু প্রেমিকের কথা শোনাই, আমরা একটু প্রেমিকের কথা শোনাই।
না, তুমি এগুলা কাজ ঠিক না।
আমি কিন্তু শুনে দিয়েছি প্রেমিকের কথা স্পিকারে। যাই হোক, ঘুড়ি কিন্তু অনেক উপরে উঠতেছে, চমৎকার লাগতেছে, মানে চমৎকার লাগতেছে ঘুড়িটা। মানে এত ছোট্ট ঘুড়িটা যখন উপরে উঠলো, বিশাল বিশাল লাগতেছে ঘুড়িটাকে। এই ঘুড়িটা দেখার জন্য ছোট ছোট ছেলেরা অনেকগুলা। এক সময় আমরা যখন ঘুড়ি উড়াইতাম তখন আমাদের পিছনে অনেক পোলাপাইন থাকতো, তারপরে বড় ভাইরা যখন উড়াইতো তখন আমরাও থাকতাম পিছনে এরকম সেম। এখনো এরকম ভয় লাগতেছে। আগে যখন এরকম সুতা আমরা গুড়ির জন্য দিতাম, ভয় লাগতো যে গুড়ি ছেড়ে চলে যায় কিনা।
হ্যাঁ
ঘুড়ি কি তোমারটা আজকে হবে?
কারে?
তোমার কি ঘুড়ি হবে আজকে?
হ্যাঁ
নিলয় প্রেম নিয়ে যদি থাকে তাহলে আজকে আর ঘুড়ি হবে না। তোমার স্বাস্থ্য ভাই যে প্রেম করে সেটা নিয়ে তুমি কিছু বলো।
আমি ফেমিনা কইছি না,
আমি জানি না।
আমার এটা তো অনেকে কমেন্ট
জীবনে সে কয়টা প্রেম করছে বলো?
জানি না।
জানোস না? মানে সারাদিন কি কানে ফোন থাকে না?
না।
এই তো স্বাস্থ্য ভাই ইয়ে সাফাই গাইতেছ তো না।
এ ব্লগ করতেছি বা ভিডিও করতেছি এগুলো কয়, তুমি এই যে আমার এখানে
যাই হোক, নিলয় এখন আবার নতুন রিলেশনে আছে, নতুন নতুন প্রেমে পড়লে যা হয় আর কি।
আবার
নিলয় বলো,
আরে কইছি না
তোমার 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 লাভ is power, তোমার লাভ is power.
তোর কথা কিনা বিশ্বাস
না না, লাভ is power. তুমি লাভের ভালোবাসার কারণে তোমার গুণি এখন উপরে। ওই যে বলে না প্রেমে পড়লে যা হয় আর কি।
হ্যালো
আমার মাইক্রোফোন তো একটু প্রেমিকের কথাটা শুনাই।
হ্যালো বলো।
এই প্রেমিকের কথা শুনে দিছি,
না শুনে লাগবে না।
আমি মাইক্রোফোনে শুনে দিছি। আজকের ব্লগে মূল আকর্ষণ নিলয়ের প্রেমিকা। ওকে, তো গুড়ি নিয়ে আবারও চলে আসবো একটু পরে। ইতিমধ্যে হচ্ছে গুড়ির অলরেডি একটি কাইম বাঁধা শেষ, এটা হচ্ছে সেকেন্ড কাইম, আর এটা হচ্ছে শেষে হয়তোবা যেটা দেবে সেটা নাকি, এটা কি শেষেরটা? ও, এখন তুমি যে প্রথমটা বাঁধলা, কি আবার তোমার কল আসছে?
হ্যালো
তার কলের জন্য সে গুঁড়িয়ে বানাচ্ছে মানে পারতেছে না, হয়তোবা আজকে হবে কিনা, সম্পূর্ণ হবে কিনা সেটা হচ্ছে মূল বিষয়। আমাদেরকে ক্লিয়ার দেখা যাচ্ছে? ওকে, তোমরা নাড়াচাড়া কম করিও।
কয় আল্লাহ ভালো জানে।
যাই হোক,
হ্যালো কল ডিস্টার্ব কথা কেনা।
যাই হোক, মূলত হচ্ছে
এই
সব থেকে এই এটা কি সেকেন্ড টাইম নাকি?
কথা কচ্ছে
কি কথা কইতো?
কি কি কথা কইতো মানে?
এই যে নিলয়ের ঝগড়া লাগা দিছি আমি, এই যে নিলয়ের ঝগড়া লাগা দিছি আমি। যাই হোক, এখন ঝগড়া লাগছে প্রচুর পরিমাণ। আজকের ব্লগে হচ্ছে এটাই সবচেয়ে আকর্ষণীয় বিষয়।
উল্টা পাল্টা কথা কই,
এই তুমি সরো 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 সরো, একটু ঝগড়ার ভিডিও করি। ঝগড়া হইতেছে।
উল্টা পাল্টা কথা কই না।
আমাদের বাবির বয়সটা একটু শুনি। বাবি
উগা ভিডিও করে উগার কথা কয়, তুমি আমার ইয়ে নাই।
কি তুমি নিলয়, তুমি কি?
নাজমুল এদিকে দে,
দে দে দে।
এদিকে দে, এদিকে দে।
এর গুঁড়ি আজকে হয়তো বানানো সম্পূর্ণ না হতে পারে, কারণ প্রেমে পড়লে যা হয় আর কি।
বলো এর অন
বাইরে গেছে, বাইরে গেছে। এটা আঞ্চলিক ভাষা আমরা কই ডাব্বাস, এনে ডাউস, উচ্চারণ হচ্ছে ডাউস, আর আমরা ডাব্বাস কই, ডাব্বাস। এটা পিছনে এরকম হইব।
কথা কন।
না, বেশি কথা বলা লাগতো না।
এই সাইমন ভাই কথা কন। আমার নীল ভাইয়ের গলা তো
নীলয়ের প্রেমে বাংলাটা বাজা দিছি, নীলয় হাজার প্রেম করে এই কারণে, এই কথা বলার কারণে প্রেমিকা মনে করছে সত্যি সত্যি।
তো আমরা আসলে মূলত হচ্ছে ভিডিওটা শর্ট করার জন্য একটু টেনে টেনে দিলাম ভিডিওটা। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে আমরা গুঁড়ি বানানো নিয়ে সবকিছু কাজকর্ম করতেছি। আমাদের এখানে আমি কাইম চাচা নিয়ে ব্যস্ত, নিলয় কাইম বাঁধা নিয়ে ব্যস্ত। তারপর হচ্ছে মূলত দেখতে পাচ্ছেন যে হচ্ছে আমরা আসলে এগুলাই করতেছি আর দুষ্টুমি করতেছি। দুষ্টুমি করতে করতে কিন্তু আমাদের ঘুড়িটা বানানো শেষ, কমপ্লিট হয়ে যায়। আর ঘুড়িটা উড়ানোর ভিডিওটা নাই আপাতত, বাট যতটুকু করছি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
অবশেষে হচ্ছে আমাদের ঘুড়ি বানানো কমপ্লিট। এই যে নিচের কাইমটা দেওয়া শেষ। নিলে তুমি একটু ঘুড়িটা একটু দেখাও তো সবারই। মবজব করতেছে প্রচুর পরিমাণ দর্শক। ওই যে এক প্রান্তে হচ্ছে ঘুড়ি উড়ানোর জন্য একজন গেছে, এই দানের ভিতরে কালোর কারণে বোঝা যাচ্ছে না। আর অপর প্রান্তে হচ্ছে ওই যে নীলয় টান নেওয়ার জন্য প্রস্তুত। কালকে যে ঘুড়িটা বানাইছে, এই যে উড়াই দিল, উড়াই দিল, উড়াই দিল, দেখেন দেখেন লাইট টাইট লাগাইয়া হচ্ছে উড়াই দিছে। উঠতেছে উঠতেছে, নীলে টান নিতেছে। কালকে উড়াইছে আর কালকে কিন্তু উড়ে নাই, দুইদের সমস্যা ছিল। এখন দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে উপরে, যত উপরে যাবে তত কিন্তু বসবে। এ সুতা দে, সুতা দে। নীলের হাতে ঘুড়ি গেলে শুধু টানে, সুতা না দিয়ে উল্টা টানে। এই যে ঘুড়ি উপরে। এটা হুট করে ভিডিওটা আসলে এডিট করছে, বাট এই ঘুড়ি উড়ানো নিয়ে ভাবলাম আরেকটা ভিডিও করবো, বাট ওই ব্লগের মধ্যে হচ্ছে এটা অ্যাডজাস্ট করে দিলাম, কেননা হচ্ছে ভিডিও করতে গেলে অনেক কষ্ট হয়, এই কারণে একটা ভিডিওর মধ্যে অ্যাডজাস্ট করে দিলাম। কালকে যে ঘুড়িটা বানালাম এটাই সেটা, যেটা দেখলেন। এটা পরের দিন হচ্ছে আমরা ভিডিও করতেছি, পরের দিন সন্ধ্যাবেলা। ওই যে সুতা দিচ্ছে, টানতেছে আর সুতা দিচ্ছে, গুড়ির মধ্যে লাইট, এই রে কোপ দিচ্ছে, কোপ দিচ্ছে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।